আজকে আমি শোনাব অত্যন্ত সৌন্দর্য মানুষের জীবনে কিভাবে অভিশাপ হয়ে নেমে আসে তারই এক করুণ কাহিনী। Padmavati was an exceptionally beautiful princess of the Sinhala kingdom. সিংহলের রাজকুমারী পদ্মাবতী ছিলেন অত্যন্ত সুন্দরী। The earliest source to mention her in Padmavat, an epic poem written by Malik Muhammad Jaisi in fifteen hundred forty Christian era. পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে মালিক মোহাম্মদ জয়সির লেখা বিখ্যাত মহাকাব্যিক কবিতা পদ্মাবত কাব্যে পদ্মাবতীর উল্লেখ রয়েছে। Ratan Sen, the Rajput ruler of Chittor, heard about Padmavati's beauty from a talking parrot named Hiraman. চিতরের রাজা রতন সেন পদ্মাবতীর কথা শুনেছিলেন একটি বুলি আওড়ানো তোতা পাখি হীরামনের কাছ থেকে। After an adventurous quest, he married her and brought her to Chittor. দুঃসাহসিক খোঁজাখুঁজির পরে সে তাকে বিয়ে করেন এবং তাকে চিতোরে নিয়ে আসেন। Alauddin Khalji, the Sultan of Delhi, also heard about her beauty. Alauddin Khalji, দিল্লির সুলতান, তিনিও তার সৌন্দর্যের কথা শুনেছিলেন। And attacked Chittor to obtain her. এবং চিতোর আক্রমণ করেছিলেন তাকে হরণ করার জন্য। She was so beautiful that Alauddin was mesmerized by her beauty. সে সত্যি অসাধারণ সৌন্দর্যের অধিকারী ছিলেন, যে কারণে আলাউদ্দিন মোহিত হয়ে যান তার সৌন্দর্যে। Alauddin Khalji invaded Chittor in thirteen hundred three Christian era. Alauddin Khalji Chittor আক্রমণ করেছিলেন তেরোশো তিন খ্রিস্টাব্দে। However, on his conquest of Chittor, Chittor বিজয়ের পরে the queen preferred to commit jauhar and burnt herself along with other women of the palace. রানী পদ্মাবতী তার রাজপ্রাসাদের অন্যান্য মহিলাদের সাথে নিজেই নিজেকে বলি দিয়েছিলেন আগুনে ঝাঁপ দিয়ে। এই হলো রানী পদ্মাবতীর করুণ জীবন কাহিনী। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।